ঢাকার শহরের এক কোণায় পড়ে থাকা এক পুরানো বাড়ি, যার নাম আলীম ভিলা। বহু বছর আগে বাড়িটা এক জমিদার পরিবার নির্মাণ করেছিল। সে সময় ছিল শান শওকতের রাজত্ব। কিন্তু এক রাতে হঠাৎ পুরো পরিবার নৃশংসভাবে খুন হয়। ঘটনার কোনো কুলকিনারা করা যায়নি। তখন থেকেই বাড়িটা শূন্য। লোকমুখে শোনা যায় ওই রাতে ওই বাড়িতে কিছু একটা ঘটেছিল, যা মানুষ নয় বরং অশরীরী ছিল। রাফি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, পুরাতন স্থাপত্য নিয়ে গবেষণা করছিল। তার থিসিসের জন্য একটি পুরানো রহস্যময় বাড়ির দরকার ছিল। একদিন সে আলিম ভিলার কথা জানতে পারে। বন্ধুদের সাবধানবাণী উপেক্ষা করে সে সিদ্ধান্ত নেয় কিছুদিন ওই বাড়িতে কাটাবে, সব খুঁটিনাটি নোট নেবে। প্রথম দিনই অদ্ভুত সব ঘটনা শুরু হয়। রাত দশটা, বাইরে বৃষ্টি পড়ছে। রাফি একটা হারিকেন চালিয়ে ঘরের কোণে বসে নোট নিচ্ছিল। হঠাৎ একটা ঘর ঘর শব্দ হয়। মনে হলো কেউ দোতলার পুরানো সিঁড়ি দিয়ে নামছে। সে চমকে উঠে দেখে কেউ নেই। তবে বাতাসের সাথে এক অজানা গন্ধ ভেসে আসে, এক ধরনের পচা ফুলের গন্ধ। রাফি ভাবে হয়তো পুরানো বাড়ি বলে গন্ধটা আসছে। রাত বাড়ে, হঠাৎই হারিকেন নিভে যায়। সে উঠে আবার ধরাতে যায়। এমন সময় জানালার কাছে একটা মুখ ভেসে ওঠে। সাদা চোখ, ফাঁকা মুখ আর রক্তমাখা জামা। রাফি চিৎকার করে ওঠে, দরজা খুলে বের হয়, কিন্তু আশপাশে কেউ নেই। শুধু বাতাসে একটা শব্দ, আমার ন্যায় বিচার চাই। পরদিন স্থানীয় এক বৃদ্ধ আব্দুল হাকিম রাফিকে দেখে বললেন, বাবা, ওই বাড়ি ছাড়ো। আলিম সাহেবের স্ত্রী ও সন্তানকে ওখানে জীবন্ত পোড়ানো হয়েছিল। তারা এখনও ঘুরে বেড়ায় বিচার না পেয়ে। রাফি ভয় পেলেও সরে আসেনি, বরং বাড়ির গোপন কক্ষে খোঁজ করতে থাকে। তিনতলার এক পুরানো আলমারি সরে গিয়ে দেখা গেল ভিতরে একটা গোপন দরজা। দরজার পেছনে ছোট্ট একটা অন্ধকার ঘর। ঘরের মধ্যে কয়লা পোড়া দেয়াল, আর দেয়ালে লেখা, আমাকে কেন পোড়ালে? আমি তো শুধু বাঁচতে চেয়েছিলাম। চতুর্থ রাতে ঘরের জানালাগুলো এমন জোরে বন্ধ হতে লাগল যেন কেউ ওগুলো আঘাত করছে। আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে গিয়ে রাফি দেখে তার পেছনে দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা মেয়ে। চোখে রক্ত, গায়ে পোড়া দাগ। মেয়েটি কাঁদছিল। বলল, আমার নাম রোশনা, আমি কিছু করিনি। ওরা আমায় দোষী বানিয়ে পুড়িয়ে মেরেছে। তুমি কি আমার ন্যায় ফিরিয়ে দিতে পারো? রাফি সেদিনই থানায় যায় ও পুরানো রিপোর্ট খোঁজে। খুঁজে পায় রুশনা ছিল জমিদার সাহেবের পালিতা মেয়ে। সত্যিকারের অপরাধী ছিল জমিদারের ভাই, যিনি সম্পত্তির লোভে সবাইকে হত্যা করে দোষ চাপিয়ে দিয়েছিল রুশনার উপর। রাফি সেই প্রমাণগুলো মিডিয়ার সামনে নিয়ে আসে।
কেসটি আবার খোলা হয়, সত্য প্রকাশ্যে আসে। সেই রাতে রাফি যখন বাড়িতে ফেরে, তখন বাতাস থেমে গেছে, ঘর জুড়ে এক শান্তি। রুশনা আবার আসে, এবার আর চোখে রক্ত নয়, মুখে এক প্রশান্তি। সে ধীরে বলে, তুমি আমার সত্যি ফিরিয়ে দিয়েছ, আমি মুক্ত। রাতের আকাশে এক ঝলক আলো, তারপর সবকিছু নীরব। আলীম ভিলা আজও দাঁড়িয়ে আছে, কিন্তু এখন আর ওখানে কোনো কান্নার শব্দ শোনা যায় না, কেউ হারিকেন নিভিয়ে দেয় না। রাফি নিজের গবেষণার জন্য পুরস্কার পায়, কিন্তু তার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি এক নিরীহ আত্মাকে মুক্তি দিতে পারা।